আচ্ছা, আমি ওনার সাথে আমার খালা যায়। হ্যাঁ,
কি হন আপনি? মস্কারি করে কইলাম, এতে রাগ হওয়ার কি আছে?
কে মস্করি করবেন কে?
আচ্ছা নানি ঠিক আছে, নানি এবার ঠিক আছে
আপনি কি আমার নানা?
না?
বলেন, নানা বলেন।
না নানি হইলে তো আপনি আমার, আমি আপনার নাতি।
এই যে দেখেন দেখেন, আমার কেকটা শেষ করার জন্য আসছি এখানে, দেখেন। সরে যান না রে ভাই।
সরেন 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 সরেন। এই কেক দেন, কেক দেন, বাইরে কেক।
এই একটা করে কেক খান তো সবাই,
এই একটা করে কেক এমনিতেই দিবে
দেন দেন,
কেক খান,
আজকে।
আবার বলেন, আবার বলেন।
একটা করে কেক খায় বিদায় হন। আমিও, আপনারাও বিদায় হন, আমিও বাসা যাই।
আমরা খাইতে প্রস্তুত, আপনি
কি ফ্রি?
হ্যাঁ
খাওয়াইলে আমরা খাইতে প্রস্তুত।
আপনি দিলেই খামু,
বলেন, টাকা দেন, 100 টাকা করে দেন সবাই।
কি একটা হ্যাঁ খাওয়াইবেন, আমার টাকা দিন কি লেগা?
দিলেই খাবো, দিলেই খাবো।
হায় হায়,
ফ্রি কেন খাওয়াবো?
আপনার মন তো অনেক বড়, একটু আগে একজনে ফ্রি খাওয়াইলেন।
এটা কি কয়?
না, সেরকম মানুষরে আমি ফ্রি খাওয়াই না। এগুলা এই ইউটিউবারদেরকে তো না,
গরম লাগতেছে নাকি আপু? আপু গরম
কি কন,
আপু গরম লাগতেছে নাকি এই শীতের মধ্যে?
লাগতেছে?
ইউটিউবারেরা এত শত্রু হয়ে গেছে আপনার।
আপু শীতের দিনে গরম লাগতেছে?
ইউটিউবার ভাইয়াদের তো না, কারণ এরা এত এত ডলার ইনকাম করে আর বলে 100 টাকা দিয়ে একটা কেক খাবে না। ফালতু কথাবার্তা, লজ্জা লাগে না আপনাদের?
ঠিকই আছে।